বর্ষা শুরু হতে না হতেই সাপের উপদ্রব বাড়ছে। প্রায় প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছে বিভিন্ন প্রজাতির সাপ। বুধবার বিকেলে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের টন্ডু ডিভিশন থেকে একটি বিশালাকার অজগর সাপ উদ্ধার করা হয়েছে। জানা গেছে, বুধবার বিকেলে একটি অজগর সাপ একটি ছাগলকে খেয়ে ফেলে। এরপর অজগরটি পাশের ঝোপের মধ্যে গুটি পাকিয়ে থাকে। এদিকে স্থানীয়রা দেখেন ছাগলটি নেই। খোঁজাখুঁজির পর বিশালাকার অজগরটি স্থানীয়দের নজরে পড়ে। পেট ঢেউ করে থাকায় স্থানীয়রা বুঝতে পারেন অজগরটি ছাগলটিকে খেয়ে ফেলেছে। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। খবর পেয়ে খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এসে অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। অজগরটি ইন্ডিয়ান রক প্রজাতির এবং প্রায় পনেরো ফুট লম্বা হবে। এদিকে অজগর দেখতে অনেকে ভিড় জমায়।
এই মাল রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়াবে কামড়াবে।
হুম, ठीक है। हम्म हम्म यहाँ पर
सांप धर ली हमें।
हाँ, कितना को, कितना कौन चा बागान है?
पंद्रह नंबर में। ठीक है, चा बागान टांडू बागान।
टंडू।
हम्म
कितना बड़ा है कि तो सांप तो?
बड़ा मोटा मोटी अब कितना हुई तो छागुल खाए।
छागल खाए, एक तो बड़ा छागल खा लिया।
हाँ हाँ, बड़ा छागुल खाए ओकर मंगिल जेकर भी खाए तो ओकर तो पता चले के चाहिए।
हम्म हम्म
छागुल कर खाली हिसाब किताब लगे के चाहिए।
का नाम है तोर?
पर इंद्रनाथ बड़ाई, इंद्रनाथ बड़ाई, इंद्रनाथ बड़ाई।
हाँ, क्या नाम है? इंद्रनाथ बड़ाई।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।